আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে শুধু কয়েকটা ফর্মুলা ব্যবহার করে তৈরি করা যায় একটি ফুললি ডাইনামিক Excel Calendar, যেমনটা এখন দেখতেছেন ঠিক সেরকমটাই। তো চলুন দেখে নিই কীভাবে এটা আমি বানিয়েছি। তো শুরুতেই আমি একটা সেলে জানুয়ারি লিখলাম, লেখার পরে আমি এটা ফ্রি হ্যান্ডেল দিয়ে আমি টান দিয়ে বারো মাসের নামটা আমি এখানে অ্যাড করে নিলাম। দেন আমি আরও একটা সেল আমি এখন সিলেক্ট করব এইদিকে, এটা ক্লিক করার পরে আমি যাব হচ্ছে ডেটাতে, দেন এখান থেকে ডেটা ভ্যালিডেশন, দেন আমরা যাব হচ্ছে লিস্ট। এখানে আমি ক্লিক করে আমার যে বারো মাসের নামগুলো আছে এগুলো আমি ড্রাগ করে দেব। ওকে, এখন ওখানে একটা ড্রপ লিস্ট তৈরি হয়ে গেছে, আমি ওখান থেকে জানুয়ারি সিলেক্ট করে দিলাম। দেন আমি এই পাশে আরও একটা ঘর ক্লিক করে আমি আবার ডাটা ভ্যালিডেশন আসবে, আসে এখান থেকে আমি লিস্ট সিলেক্ট করে দেবো। দেওয়ার পর এখানে আমি আমি যে যে সালের আমি ক্যালেন্ডার তৈরি করতে চাচ্ছি আমি সবগুলো লিখে দেবো। আপনার যত ইচ্ছে তত লিখতে পারেন, আমি জাস্ট তিনটা সাল লিখে দিলাম। দেন এখানে আমি two thousand twenty five select করে দিলাম এবং এই ঘরে আমি একটা ফর্মুলা কল করব ইকুয়াল ডেট ভ্যালু। দেন আমি এখানে ওয়ান লিখব, দেন অ্যান্ড, তারপরে আমার ওই মাসের ঘরটা সিলেক্ট করব, আবার অ্যান্ড, দেন আমি যেখানে আমি বছরগুলো লিখছিলাম ইয়ার, সেই ইয়ারের ঘরটা আমি সিলেক্ট করে দেবো। Okay, then bracket close, enter. এখন এই ঘরটা সিলেক্ট করে আমার এই নাম্বার থেকে ডেট করা লাগবে। দেন আমি হোম হোম বাটনের এখানে এসে এখান থেকে আমি শর্ট ডেট করে নিচ্ছি। ওকে, এখন নিচে আমি এখানে আমার যে সপ্তাহে সাত দিন হয় সেই সাত দিনের নাম লিখে নিচ্ছি। আমি শুরু করলাম হচ্ছে সানডে থেকে। এটা একটা জরুরি বিষয়, আপনি যেখান থেকে শুরু করবেন আপনার কিন্তু ফর্মুলা ঠিক সেরকমটাই ইউজ করতে হবে। তো আমি সানডে থেকে শুরু করছি, আপনারা আবার কেউ স্যাটারডে থেকে শুরু করে আমার এই ফর্মুলা ডিরেক্ট কপি পেস্ট করলে কিন্তু হবে না। তো আমি এখানে ফার্স্ট ঘরে ক্লিক করে এখানে আমি সিকোয়েন্স ফর্মুলা নিয়ে এসে আমার রো হচ্ছে সিক্স, আমি সিক্স দিলাম, দেন আমি সেভেন দিলাম, সেভেন করলাম। ওকে, দেন আমি এই ডেটের আমি সেলটা সিলেক্ট করে দিলাম, তারপরে মাইনাস WEEKDAY, আবার ওই সেল সিলেক্ট, এখন কমা দিয়ে এখন আমি এখানে আপনি যে দিন থেকে শুরু করবেন, যেমন আমি এখানে সানডে থেকে শুরু করছি তাই আমি এখানে সানডে সিলেক্ট করলাম। আপনারা যদি শনিবার থেকে শুরু করেন যেমন স্যাটারডে, তাহলে আপনারা ওখানে স্যাটারডে সিলেক্ট করে দেবেন। দেন আমি ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে প্লাস ওয়ান এবং কমা ওয়ান দিয়ে আমি এন্টার দিয়ে দিলাম। এখন আমি এই নাম্বারগুলো সবগুলো সিলেক্ট করব।
সিলেক্ট করে এখান থেকে আমি জেনারেলে গিয়ে মোর নাম্বার এখান থেকে যাব, দেন এখান থেকে কাস্টম, কাস্টম থেকে এই জেনারেল এখানে ডি লিখে দেবো, দেন ওকে। এখন এই সিলেক্ট করা অবস্থায় আমি যাব হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং, দেন এখান থেকে নিউ রুলে যাব। তারপর সবার শেষের অপশনটা ক্লিক করে এই ডায়লগ বক্সে আমি একটা ফর্মুলা লিখে দেবো ইকুয়াল মান্থ, দেন আমার এই শুরুর সেলটা ক্লিক করব, তারপর আমার ডলার সাইনগুলো তুলে দেবো, তারপরে কিবোর্ডের গ্রেটার দেন এবং less than sorry less than এবং গ্রেটার দেন দিয়ে আবার মান্থ লিখবো, লেখার পরে ব্র্যাকেট দিয়ে এই ডেটটা আমি ক্লিক করে দেবো, দেন এখান থেকে এই নাম্বারসে আসে এখানে তিনটা সেমিকোলন দিয়ে দেবো। ওকে ওকে এখন আমার এক্সট্রা যে ডেটগুলো ছিল সেগুলো আমার সব চলে গেছে। আমার ক্যালেন্ডার রেডি। এখন আমি এটা একটু ফরম্যাটিং করব, সবগুলোতে আমি বর্ডার দিয়ে নিচ্ছি। দেন আমি আমার মাসের ঘরটা আমি একটু মার্জ করে নিচ্ছি, ডেটের ঘরটাও মার্জ করে নিচ্ছি এবং ইয়ারের ঘরটাও সেলটাও মার্জ করে নিচ্ছি। তারপরে আমি প্রত্যেকটা সেল আমি ইন্ডিভিজুয়ালি কালার করে নেব। আপনারা এই ক্যালেন্ডারটা ইচ্ছা করলে যত সাল এখানে আপনি ওই লিস্টে বসাবেন তত সাল পর্যন্ত আপনার ক্যালেন্ডার চলবে, এটা কোনো শেষ নেই। আপনারা যত ইচ্ছা প্রয়োজন তত ইচ্ছা আপনারা এখানে ক্যালেন্ডার অ্যাড করতে পারবেন ওই সালে অ্যাড করলেই। ওকে, এখন আমি এই যে মাসের ঘরটা সেটা আমি হাইড করে দেবো এই পুরো কলামটা। দেন আমি ভিউতে গিয়ে এই গ্রিড লাইন্সগুলো তুলে দিলাম। এখন আমার দেখতে আরও সুন্দর লাগতেছে। তো রেডি আমার Generic Calendar. এখান থেকে আপনি মাস চেঞ্জ করবেন, আপনার তারিখ চেঞ্জ হবে। এখান থেকে আপনি ইয়ার চেঞ্জ করলেও আপনার পুরো ক্যালেন্ডারটাই চেঞ্জ হবে। তো এইভাবেই আপনারা ইজি ক্যালেন্ডার বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।